সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আঠারোতম শিক্ষক নিবন্ধন জীববিজ্ঞান পদের লিখিত পরীক্ষা হয়ে গেল। তো এই পরীক্ষায় কত পেলে আমরা টিকতে পারি তার একটা ব্যাখ্যা দাঁড় করানোর চেষ্টা করি। দেখা যাক কত পেলে আমরা এই পরীক্ষায় টিকতে পারবো। তো তিন ঘন্টার পরীক্ষা, মোট সময় হলো একশো আশি মিনিট, দশ মিনিট এমনি অপচয় হয়ে যায়, তো তাহলে সময় থাকে একশো সত্তর মিনিট। মোট প্রশ্ন হলো দশটি, প্রতিটি প্রশ্নের সময় সতেরো মিনিট। তো দেখা যাক প্রতিটি প্রশ্ন কেমন হয়েছে এবং কত মিনিটে ফুল অ্যান্সার করা সম্ভব। তো প্রথম এক নম্বর প্রশ্ন দেখি আমরা। এক নম্বর প্রশ্নে এখানে দেওয়া আছে হলো, ভালো করে খেয়াল করি, আদি কোষ ও প্রকৃত কোষের মধ্যে পার্থক্য লিখুন। চার নম্বরের প্রশ্ন, অন্তত সাতটা বা আটটা পার্থক্য তো লিখতে হবে, এতে পাঁচ মিনিটের কমে কোনোভাবেই সম্ভব নয়, পাঁচ মিনিট লাগবে। আর অর্ধ সংরক্ষণশীল পদ্ধতিতে ডিএনএ অণুর প্রতিলিপন বর্ণনা করতে খুব কম করে হলেও বিশ মিনিট তো লেগেই যাবে, চিত্র আছে অনেক। তাহলে এক্ষেত্রে আমাদের প্রায় পঁচিশ মিনিট সময় লাগে, সেখানে সময় দেওয়া আছে হলো সতেরো মিনিট। তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে সতেরো মিনিটে যতই ভালো লিখি আমরা, যত জোরেই লিখি না কেন, তাতে এই দশ নাম্বারের উত্তর করা সম্ভব না। এই দশে সর্বোচ্চ আমরা নাম্বার পেতে পারি হলো খুব ভালো করলে সাত নাম্বার পেতে পারি। এবার আসি দুই নম্বর প্রশ্ন, এটা দুই মিনিটে কমপ্লিট করা যাবে। ট্যাক্সা ট্যাক্সা কি? ক্যারোলাস লিনিয়াসকে ফাদার অফ ট্যাক্সোনমি বলা হয় কেন? চার মিনিটে লেখা সম্ভব। কর্ডেট নন কর্ডেট প্রাণীর পার্থক্য পাঁচ মিনিটে লেখা সম্ভব। আর শ্রেণীবিন্যাসে পলিজেনিক শ্রেণীবিন্যাস উন্নত কেন বিশ্লেষণ করুন, এটাতে অন্তত দশ মিনিট সময় তো আমাদের লাগবেই। তাহলে মোট দশ, পাঁচ, পনেরো আর দুই হলো সতেরো, আঠারো, উনিশ। তো এই প্রশ্ন সতেরো মিনিটে মোটামুটি ভালোভাবে লিখলে প্রশ্নের মান খুব ভালো করলেও বেশি নাম্বার পাওয়ার মতো এটা প্রশ্ন নয়, এটাতে সর্বোচ্চ নাম্বার পেতে পারি আমরা সাত। এবার আসি হলো তিন নাম্বার প্রশ্ন, মার্গুলিসের পঞ্চজগৎ শ্রেণীবিন্যাস। এটাতে বিশ মিনিটের মতো সময় ব্যয় করলে আমরা মোটামুটি আহ খুব ভালো করলে আট নাম্বার পেতে পারি, তবে সতেরো মিনিটে মোটামুটি পারা যাবে, এটাতে আট নাম্বার পাওয়ার সম্ভাবনা। এবার আসি চার নাম্বার প্রশ্ন, ফটোফসফোরাইলেশন কি? এটা দুই মিনিটে আমরা পারবো। তারপর হলো দশ মিনিট লাগবে অচক্রীয়, আর গ্লাইকোলাইসিস পনেরো মিনিটের নিচে কোনোভাবেই সম্ভব নয়। তাহলে পঁচিশ আর দুই সাতাশ, দশ মিনিট এখানে কম সময় পাওয়া যাচ্ছে। তা সেক্ষেত্রে আমরা খুব ভালো লিখলেও এই দশের মধ্যে আমরা সাতের বেশি পাবো না, সাত বা ছয় পাবো, আর সাত ধরি সাত। তাহলে এবার আসি হলো পাঁচ নাম্বার প্রশ্ন, নিষেকের পর গর্ভাশয়ের বিভিন্ন অংশের পরিবর্তন সমূহ লিখুন। এটা আমরা সাত মিনিটে লিখতে পারবো করা যায়। উদ্ভিদের পুংগ্যামেটোফাইটের বিকাশ বর্ণনা করুন, এটাতে পনেরো মিনিটের নিচে কোনোভাবে সম্ভব না, চিত্র আছে। তাহলে সেক্ষেত্রে হলো পনেরো আর হলো সাথে বাইশ মিনিট লাগবে। চিত্র সহ খুব ভালো করে লিখতে গেলে বাইশ মিনিটের নিচে আমরা পাবো না। তাহলে মোটামুটি ভাবে লিখলে এটাতেও আমরা পেতে পারি হলো এই ছয়ের মতো নাম্বার পাবো আর কি। তারপর একটা হলো প্রধান পর্বসমূহ, এটা পনেরো মিনিট বা সতেরো মিনিটে লেখা সম্ভব, এটা ভালো করে লিখলে এটাতে আমরা আট বা নয় পেতে পারি। এবার আসি হলো সাত নাম্বার, মেন্ডেলের প্রথম ও দ্বিতীয় সূত্র লিখুন চেকার বোর্ডের মাধ্যমে, এটাতে বিশ মিনিট তো লেগেই যাবে। সাথে হলো আরো জিনতত্ত্বের প্রয়োজনীয়তা লিখুন, এটা আছে হলো পাঁচ মিনিট লাগবে তিন নম্বরের প্রশ্ন লিখতে। তাহলে এখানে পঁচিশ মিনিট, এখানেও সময় অনেক কম। এক্ষেত্রে মোটামুটি চেকার বোর্ড ভালোভাবে দিলে সাত নম্বরের মতো আমরা পেতে পারবো। আট নম্বর প্রশ্ন, বৃক্কের গঠন ও কাজ বর্ণনা করুন, ডারউইন বাদ বর্ণনা করুন। এই ডারউইন বাদ লিখতেই তো পনেরো মিনিটের নিচে সম্ভব নয়। আবার বৃক্কের গঠন কাজ চিত্র সহ লিখতে বিশ মিনিটে কোনোভাবেই সম্ভব। এই দুই প্রশ্ন পঁয়ত্রিশ মিনিটের নিচে লেখা কোনোভাবেই ভালোভাবে লেখা সম্ভব নয়। তো সেক্ষেত্রে এখানে নাম সময় আছে মাত্র সতেরো মিনিট। তো সতেরো মিনিটে যতই ভালো লিখি না কেন আমরা, এটা তো আমরা ছয় বা সাতের বেশি কোনোভাবেই পাবো না, ছয় পাবো বা সাত পাবো। নয় নম্বর হলো করোটিক স্নায়ু কি, এটা দুই মিনিটে পারা যাবে আশা করা যায়। মানুষের হৃৎপিণ্ডের লম্বচ্ছেদের চিহ্নিত চিত্র অঙ্কন করুন। আচ্ছা, এটা সাত মিনিটে পারবো। নয় মিনিট গেল, আর বাকি লাগে হলো পনেরো মিনিট আছে আমার। মানবদেহে অন্তঃক্ষরা গ্রন্থির প্রভাব বিশ্লেষণ করুন। এটা ছক আকারে যদি আমরা দিই তারপরেও আহ পনেরো মিনিটে সম্ভব নয় প্রায়। এক্ষেত্রে পনেরো আর হলো সাতে বাইশ আর ছাব্বিশ মিনিট। এটা মোট চিত্র অঙ্কন করতে আমি চারই পাবো, আর করোটিক স্নায়ুতে এক পাঁচ, আর এখানে পাঁচের মধ্যে হয়তো আমরা তিন পেতে পারি। এতে আমরা আট নাম্বার পাবো আর মোটামুটি। এবার আসি তারপরে দশ নাম্বার শেষ প্রশ্ন, জীব প্রযুক্তি, এটা আমি দুই মিনিটে পারবো আশা করা যায়। টিস্যু কালচার বলতে কি বোঝেন, এটাও দুই মিনিটে পারা যাবে। এবার জিনোম সিকোয়েন্সের গুরুত্ব পাঁচ মিনিট লাগবে, পাঁচ আর দুই সাত আর এক আট মিনিট। কিন্তু রিকম্বিনেন্ট ডিএনএ তৈরির পদ্ধতি বিশ্লেষণ করুন, এটা চার নাম্বারের প্রশ্ন কিভাবে হয়, আর মাত্র এখানে পাঁচ দুই সাত একে আট, মাত্র নয় মিনিটে কিভাবে এটা উত্তর করব, এটা একটা বড় বিপদের বিষয়। এক্ষেত্রে আমরা চারের ভিতরে নাম্বার পেতে পারি হলো খুব ভালো লিখলে, ঠিক আছে, লেখা তো সম্ভব না, তারপরে তিন ধরি আমরা, তিন, এটাতে হলো দুই, এটাতে হলো দুই, তিন দুই পাঁচ আর দুই সাত, সাতের বেশি পাওয়া সম্ভব নয় খুব ভালো করে লিখলে। তাহলে সেক্ষেত্রে একজন শিক্ষার্থী পরীক্ষার্থী সর্বোচ্চ কত নাম্বার পেতে পারেন, এটাই হলো সর্বোচ্চ। তাহলে সাত আর হলো এখানে হলো আমাদের সাত, আর যদি আমরা ধরি সাত গেল, তারপর উপরেরটাই হলো আট, তারপরে ছয়, সাত আট সাথে পনেরো আর ছয় একুশ, আর হলো সাত আটাশ, আটাশ আর হলো আটে ছত্রিশ, আর ছয় হলো বিয়াল্লিশ, আর হলো সাত উনপঞ্চাশ, আট সাতান্ন, সাতান্ন আর হলো সাত, সাতান্ন সাত হলো তেষট্টি, তেষট্টি আর হলো সাত, তেষট্টি সাত হলো সত্তর। তাহলে একজন শিক্ষার্থী এই পরীক্ষাতে সর্বোচ্চ নাম্বার তুলতে পারবেন হলো সত্তর। সত্তরের বেশি নাম্বার তোলা প্রায় অসম্ভব। তো এক্ষেত্রে যদি আমরা আহ কম করে ধরি যে কত পাইলে টিকে যাওয়ার সম্ভাবনা আছে, তো কাট মার্কস বা শর্ট মার্কস হতে পারে হলো পঞ্চাশ। পঞ্চাশ পাইলে আশা করা যায় একজন শিক্ষার্থী ভাইবার জন্য ডাক পাবে। তো যারা পরীক্ষা মোটামুটি সবই উত্তর করেছো, খুব ভালো না হলেও ফুল অ্যান্সার করেছো বা আশির অ্যান্সার করেছো, আশির অ্যান্সার ভালো মতো করতে পারলেও পঞ্চাশ পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো সেক্ষেত্রে পঞ্চাশ পাইলে আশা করা যায় আহ ভাইভাতে ডাক পাওয়া যাবে। পঞ্চান্ন বা বা সেফ জোনে থাকবেন, এটা হলো এটা হলো এই এই পঞ্চান্ন ষাট পাইলে আপনি অবশ্যই সেফ জোনে থাকবেন।
পঞ্চান্ন ষাট পাইলেই পাইলেই সেফ জোনে থাকবেন। সেফ জোন জোন পঞ্চান্ন ষাট পাইলে আপনি অবশ্যই সেফ জোনে থাকবেন। তো আজকে থেকে হিসাব কিতাব শুরু করুন যে আপনি পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে থাকবেন কিনা।
তো আজকে থেকে হিসাব কিতাব শুরু করুন যে আপনি পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে থাকবেন কিনা।
পঞ্চাশ পারলেও টিকতে পারেন, তবে পঞ্চান্ন ষাট পাইলে সেফ পাইলে সেফ জোনে থাকবেন।
পঞ্চাশ পারলেও টিকতে পারেন, তবে পঞ্চান্ন ষাট জোনে থাকবেন। তো দেখা যাক, সবার জন্য আবারও আবারও শুভকামনা।
তো দেখা যাক, সবার জন্য
আর আমার সাজেশন দিয়েছিলাম প্রায় প্রায় পঁচানব্বই নম্বর কমন পড়েছে।
আমার সাজেশন সাজেশন পঁচানব্বই সামনের বার থাকবে এবং পুরো
সামনের বার ইনশাআল্লাহ সাজেশন থাকবে এবং সমাধান সহ সমাধান সহ থাকবে।
চাইলে এবং আমার অনলাইন যারা করেছে তারা সবাই পঁচাশি
চাইলে আমার অনলাইন কোর্সে যারা তারা সবাই প্রায় নব্বইয়ের মতো অ্যান্সার মতো অ্যান্সার। তো দেখা যাক তো দেখা যাক আপনাদের জন্য আহ্বান থাকলো সামনের পরীক্ষায় পরীক্ষায় অনলাইন কোর্স করার এবং সাজেশন ফলো করার জন্য বইটি কিনবেন, অল্প সময় ভালো প্রস্তুতি নিতে Bye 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 bye.
জন্য আহ্বান থাকলো সামনের উনিশতম অনলাইন করার জন্য এবং সাজেশন সাজেশনের ফলো বইটি কিনলে অল্প সময়ের খুব ভালো প্রস্তুতি নিতে পারবেন।